হাই বন্ধুরা, গরম ভাতের পাশে মৌরি ফোড়ন দেওয়া বিউলির ডালের সঙ্গে ঝাল ঝাল আলু পোস্ত থাকলে তো আর কথাই নেই। শুধু গরমকাল বলে নয়, বছরের যে কোনো সময় খাওয়া যায়। শীতেও হিং ফোড়ন দেওয়া এই ডাল দিব্যি খেতে লাগে। এর উপকারিতাও প্রচুর। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ রক্তে শর্করার মাত্রা বাড়তে দেয় না। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা রক্তে কার্বোহাইড্রেটের পরিমাণ হ্রাস করে। তবে বিউলির ডাল রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি করতে পারে, তাই যাদের ইউরিক অ্যাসিড আছে ডাক্তারের পরামর্শ নিয়ে এই ডাল খাওয়া উচিত। আজ যখন বিউলির ডালটা করছিলাম, সারা বাড়িতে মৌরি হিঙের ফোড়নের গন্ধে ভরে গিয়েছিল। বিউলির ডালে আর একটা ট্রিক আছে, যেটাতে বিউলির ডাল আরো সুস্বাদু ও গন্ধময় করে তোলে। বিউলির ডালটা কড়াইতে শুকনো খোলায় একটু নাড়িয়ে নিন, তারপরে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে দিন। তো হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে রাখবেন, অবশ্যই জল দেবেন না। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, হিং আর মৌরি আদা বাটা দিয়ে ডালটাকে ঢেলে দিন। আর সব মৌরি আদা বাটা দিয়ে দেবেন না যেন, একটু বাঁচিয়ে রাখবেন শেষের জন্য। ডালটা ভালোভাবে ফোড়নের সাথে মিশে গেলে তারপরে অল্প অল্প জল দিয়ে বাড়ান। ডাল ভালোভাবে ফুটে গেলে অবশিষ্ট মৌরি আদা বাটা আর একটু হিং দিয়ে অল্প ফুটিয়ে নিয়ে নামিয়ে নিন। ব্যাস, তাহলেই রেডি।